ওম নমঃ শিবায়। আগামী আঠাশে নভেম্বর শনি মহারাজ মীন রাশিতে বক্র থেকে মার্গী গতিতে যাবে। এতে মকর লগ্ন রাশির তারা কিন্তু একটা জাতক জাতিকারা তারা কিন্তু একটা লাইফে একটা নতুন রাইজিং পয়েন্ট, নতুন স্টার্টিং পয়েন্ট পাবেন একটা। আপনারা ধরুন নিজের কিছু একটা করার চেষ্টা করছিলেন, নিজের ব্যবসা কিছু হতে পারে বা স্পোর্টস রিলেটেড কিছু একটা আপনি অনেকদিন ধরে করে যাচ্ছেন, বা পড়াশোনার লাইফে কোনো কিছু আপনার মানে কোনো কিছু পেছনে যদি কিছু খাটছেন অনেকদিন ধরে কিন্তু ফল পাচ্ছিলেন না, এবার কিন্তু শুধু ফল পাবেন এইটা নয়, মানুষে কিন্তু রেকগনাইজ করবে। এটা কিন্তু একটা আপনি একটা এটা একটা এস্টাবলিশ হওয়ার জায়গায় কিন্তু এটা যেতে পারে, এটা আপনি দেখতে পারেন। আপনাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে বা যারা সার্ভিস লাইনে আছেন তাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সঙ্গে কিন্তু এবার এবার একটা যে রিলেশনশিপটা কিন্তু আরো ভালো হবে। তারা কিন্তু আপনাদের ওপরে কাঁধে মানে আপনাদের কাঁধে কিন্তু আরো দায়িত্ব দেবেন, ভরসার জায়গা বাড়বে। এই সময়টা কিন্তু খুব ভালো যেতে চলেছে। পয়সার ইনকাম রাইজ হবে। সব থেকে বড় কথা, নিজের যদি কিছু আপনারা করতে চান এই সময়টা বা করছেন অনেকদিন ধরে, কি এই সময়টা কিন্তু তার ফলটা কিন্তু আপনারা দেখতে পাবেন। খুব ভালো সময় যাবে। একটা ছোট্ট কথা বলবো, যদি সম্ভব হয় চেষ্টা করবেন শনিবার করে ভেজ খাবার শনি মন্দিরে, যে কোনো একটা শনি মন্দিরে একটা ছোট করে পুজো দিয়ে দিন। আর প্রতিদিন যদি সম্ভব হয় কোনো একটা অবলা জীবকে সেটা ভালো কিছু খাবার খাইয়ে দিন। এই তিনটে কাজ করুন, এক মাস বাদে আমাকেই বলবেন, এই ভিডিওতে এসেই বলবেন কেমন গেল। ওম নমঃ শিবায়।